তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ টাইগার সাউন্ড জৌগ্রাম নিউ তিরিশ চোঙ লেখা কাজ চলছে। আর এটা হচ্ছে তোমার জায়গাটা হচ্ছে আমাদপুর। দেখতেই পাচ্ছ টাইগার সাউন্ডের চোঙ লেখা কাজ চলছে, এখনো ফিনিশিং হয়নি। এই রংটা শুকোনোর পর আরও ডিজাইন হবে। চলো দেখাচ্ছি পেন্টিং করছে যে তাকে। তো দেখতেই পাচ্ছ এখানে চোঙের চোঙ লেখার কাজ চলছে। টাইগার সাউন্ড জৌগ্রাম নিউ তিরিশের চোঙ লেখার কাজ চলছে। এই লেখাটার উপরে আরও ডিজাইন হবে। যারা যারা চোঙে বক্সে নাম লেখাতে চাও আর কাকার সাথে যোগাযোগ করবে, comment বক্সে নাম্বার দিয়ে দেবো। প্লাস বাড়ি থেকেও কাজ করা হয়, মাইকের বাড়িতে সেখানেও কাজ করা হয়। যারা যারা লেখাতে চাও চলে আসবে, যোগাযোগ করবে, comment বক্সে নাম্বার দিয়ে দেবো। আর ঠিকানা হচ্ছে আমাদপুর নিশঙ্ক। এই যে আরও আরও একটা কালার হলো।
এইগুলো তোমার এখন সব নর্মালের মধ্যে হয়েছে, এর মধ্যে আরও ডিজাইন হবে, ভেতরে আরও কালার দেবে, ডবল কোট করে কালার হবে। এই যে বন্ধুরা, ব্লু চোঙ আর লালের দুটোই ফিনিশিং হয়ে গেল। সমস্ত চোঙগুলো ঠিক এমনি হবে। এখনও ঠিকানা ব্লু লেখাটা বাকি আছে। ব্লুটা ঠিক এমনি হবে আর লালটা এইটা।